দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মামুন ভাইকে। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
বেচা বিক্রি করতেছি ভাই,
বেচা বিক্রি করতেছেন। কটা আছে আজকে? তিনটা। আচ্ছা তিনটা। এই যে বকনা বাচ্চা, এটা কত মামুন ভাই বিক্রি? বাইশ। এ বাচ্চাটা বিক্রি কত?
ষোলো হাজার পাঁচশো।
এ বাচ্চাটা
পঁচিশ
বিক্রি
সাড়ে তেইশ।
সাড়ে তেইশ। সাড়ে তেইশ। আচ্ছা এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই দেওয়া যাবে।
আচ্ছা নাম্বার বলেন তো।
Zero one seven nine four eight seven five two zero three.
হ্যাঁ আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই?
ওইটা পাঁচটা ছিল, একটা বিক্রি আর চারটা আছে।
চারটা আছে। এই যে ষাঁড়, এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর। কত করে চাচ্ছেন এগুলো বিক্রি?
এগুলো বাহান্ন করে চাওয়া ভাই, পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
নাম্বার বলেন।
Zero one double seven three two eight double zero seven nine, এই নাম্বার চলছে।
হ্যাঁ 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 সেই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। বয়স কেমন হবে? বয়স
পাঁচ মাস সাড়ে পাঁচ মাস।
পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বকনা বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসি ভাই ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই সোমবার পাটিও কম গরুও কম।
কয়টা আছে আজকে?
গরু পাঁচটা ছিল ভাই, এখন তিনটে আছে।
তিনটা। বকনা,
বকনা
বকনা। এটা কত ইমরান ভাই বিক্রি?
চাওয়া উনত্রিশ, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। ছাব্বিশ হাজার। ওই পাশেরটা বিক্রি পঁচিশ করে হলে দেওয়া যাবে, দুই পিস আঠাশ করে চাওয়া দাম। বেশ সুন্দর বকনা বাচ্চা শাহিওয়ালের। আচ্ছা ইমরান ভাই, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, যদি থাকে বিক্রি না হয় তাহলে দেওয়া যাবে।
আচ্ছা নাম্বার বলেন তো।
জিরো ওয়ান সেভেন ফোর থ্রি ওয়ান ডাবল ফোর zero one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। দর্শক আমরা দেখছিলাম এখানে বেশ ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মাজহারুল ভাই। মাজহারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি কম ভাই, সোমবার আমদানিও কম, আপনার বেচা কিনাও কম।
হ্যাঁ, বেচা কিনাও কম। আচ্ছা কয়টা আসছে আজকে? পাঁচটা। আচ্ছা দেখান তো গরুগুলো। এই যে ষাঁড় বাচ্চা একবারে। আচ্ছা শাহীওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত করে চাচ্ছেন ভাই এগুলো বিক্রি?
চাইলে আটশো ভাই, বিক্রি একবারে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, একবারে চুয়াল্লিশ। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই ভাই, জিরো ওয়ান সেভেন সিক্স five zero three nine five two one.
নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
ইনশাল্লাহ ভাই।
বয়স কেমন হবে? বয়স ছয় মাস, সাড়ে ছয় মাস।
বয়স ছয় মাস, সাড়ে ছয় মাস।
মাস্টার কত এটা?
দাম চাচ্ছে চল্লিশ, বেচা তো তিরিশ পার।
বেচা তিরিশ পার। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত বয়স চাচা এটা?
ছত্রিশ দাম।
ছত্রিশ। বেচা কিনা কও দেখিন?
ওই পার ওই পার এই পার নয় বা।
তিরিশ পার হবা হবে। আচ্ছা তিরিশ পার হতে হবে। ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
গরু কিনিস।
এটা কত ভাই? এটা কত? কত? ষাঁড় বাচ্চা কত?
হ্যাঁ, বারো হাজার।
বেচা কিনা কত একবারে ফিনিশিং?
ফিনিশিং দেখে বারো হাজার।
বারো হাজার। কাস্টমার কত কয়?
কাস্টমার দুই হাজার কয়, পাঁচ হাজার।
দুই হাজার, পাঁচ হাজার কত?
কাউ দুই হাজার করে, কাউ পাঁচ হাজার করে, কাউ আট হাজার করে,
আচ্ছা পাঁচ সাত হাজার করে। তোরা কত হলে বেচাবেন একবারে?
বারো হাজার।
বারো হাজার, বারো হাজার, পাঁচ সাত হাজার বলে। ষাঁড় বাচ্চা।
ছিলাম এখানে। চাচা ভালো আছেন? কত ভাই এটা চাচা?
চাওয়া দাম পঁচিশ, পঁচিশ হাজার।
চাওয়া দাম বিক্রি?
বিক্রি তো সতেরো আঠারো সাড়ে আঠারো করে।
আচ্ছা, সত্তর আঠারো বলে। চাচা কত দাম ভাই?
দাম আঠারো বাবা,
বিক্রি?
বিক্রি সতেরো হলে সতেরো।
হ্যাঁ, সতেরো। সতেরো। বেশ ছোট ছোট বাচ্চা দেখছিলাম। এটা কত ভাই চাচা? এটা কত কও?
হ্যাঁ, আশি তো বা চব্বিশ, বিশ ভাঙিয়ে কয়
বেচা কত? বিশ ভাঙ্গে কয়? বিশ ভাঙ্গে কয়। ষাড় না বকনা? বকনা, বকনা দেখছিলাম আজকে।
না।
এটা কত ভাইজান?
এরা চাষি তোরা বিশ বাইশ মেলাই, কিন্তু হচ্ছে কোথায়
হ্যাঁ, কত কৌশতে?
পনেরো ষোলো,
পনেরো, পনেরো ষোলো, পনেরো ষোলো কৌশল, পনেরো তেরোশো, এখন তেরো চোদ্দ ফির কমে গেছে আরো।
এখন তেরো চোদ্দ।
আচ্ছা, তেরো চোদ্দ বলে। সুন্দর বাচ্চা।